প্রতিটি বিধানসভাতে বিজেপির 150 জন করে কর্মীদের নিয়ে মিঠুন যোদ্ধা নাম দিয়ে গ্রুপ তৈরি করতে বললেন Mithun Chakraborty. মালদহে বিজয়া সম্মেলনে এসে অভিনেতা Mithun Chakraborty এই নির্দেশ দেন দলীয় কর্মীদের। এর পাশাপাশি সবাইকে নিজের দুটি মোবাইল নম্বর দিয়ে বলেন, যখন ফোন করবেন তখন পাবেন। দুটি নম্বরের মধ্যে একটি আইনি সহায়তা দেওয়ার জন্য, অপরটি সংগঠনের খবরাখবর দেওয়ার জন্য। আপনারা আমার সঙ্গে যে কোনো সময় ফোন করবেন। Mithun Chakraborty বলেন, আমি এই রাজ্যের প্রতিটি জেলাতে যাব ভোটের আগে। আপনারা প্রতিরোধ গড়ে তুলুন। ভয় পেলে ভয় দেখাবে, পাল্টা ভয় দেখান, দেখবেন আর ওদের ধারের কাছে পাবেন না। মঙ্গলবার এই রাজ্যের মুখ্যমন্ত্রী এসআইআর এর প্রতিবাদে বিদেশিদের জন্য রাস্তাতে মিছিল করে। এটাই নজিরবিহীন ঘটনা। মালদহের একটি হোটেলে মালদহ উত্তর এবং মালদহ দক্ষিণের কর্মীদের নিয়ে Mithun Chakraborty এই বিজয়া সম্মেলন করেন।
এই জন্যই বানাচ্ছি কি আমরা একসাথে হব, একসাথে হয়ে লড়বো, প্রতিবাদ করব, অবস্থান করব। দরকার হলে পরে যেভাবে ব্যবহার করেছেন আপনার সাথে সেইভাবে ব্যবহার করব।
টিমে কতজন থাকবে?
আচ্ছা, দিদিকে বলো বলে একটা নাম্বার ছিল, দিদিকে বলো, আপনি কি দাদাকে বলে নাম্বার হচ্ছে এবার?
সে আমি দাদাকে বলে কথা বলছি না, আমি একটা নাম্বার দিয়েছি, সেই নাম্বারে অনেক কাজ হবে। আমাদের সাংগঠনিক কোনো প্রবলেম থাকে আগে সেটা সলভ করবো।
টিমে কতজন থাকছে?
হ্যাঁ,
কুইক রেসপন্স যে টিম বানাচ্ছে, টিমে কতজন করে থাকবে টিমে?
কতজন থাকছে টিমে, রেসপন্স টিমে?
প্রত্যেক বিধানসভা থেকে 150 জন।